গড়ব দেশ মোরা গড়ব,
নতুন করে দেশ গড়ব।
গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। বাতিলের ভিত্তি উপড়ে ফেলে,
অন্যায় বিচার পায়ে দলে।
বাতিলের ভিত্তি উপড়ে ফেলে, অন্যায় বিচার পায়ে দলে।
শান্তির পথ মোরা খুঁজব।
গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। মোরা খলিফায়ে পৃথিবীর,
বলবো কথা আল কোরআনে।
মোরা খলিফায়ে পৃথিবীর, বলবো কথা আল কোরআনের। তাগুতের কালো হাত ভেঙে দিয়ে আজ, তাগুতের কালো হাত ভেঙে দিয়ে আজ, নবীজির পথে মোরা চলবো। গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। বৈষয়িক জীবনের যত কাজ,
পরিবার, রাষ্ট্র ও সমাজ।
বৈষয়িক জীবনের যত কাজ, পরিবার, রাষ্ট্র ও সমাজ, সকল সমস্যার সমাধানে আজ, সকল সমস্যার সমাধানে আজ
খোদার বিধান চালাবো।
গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব। গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব।
বস্তুনিষ্ঠ শিক্ষা ব্যবস্থা,
শিক্ষাঙ্গনে আজ এ দুরবস্থা। বস্তুনিষ্ঠ শিক্ষা ব্যবস্থা, শিক্ষাঙ্গনে আজ এ দুরবস্থা। ইসলামী শিক্ষা চালু করে আজ, ইসলামী শিক্ষা চালু করে আজ, নৈতিকতা ফিরে আনবো। গড়ব দেশ মোরা গড়ব, নতুন করে দেশ গড়ব।